আমরা যে ভোটের সামান্য ভোটে যেটা পরাজয় করেছিলাম পঞ্চায়েত ইলেকশনে, সেটা আমরা এখন বিধানসভা ইলেকশন যে আমাদের লোকসভা এবং বিধানসভা যে ইলেকশন হলো সেখানে কিন্তু আমরা জয় আছি। তবু আমাদের দুর্ভাগ্য যে আমরা দুটো প্রার্থী এখানে জিতাতে পারিনি আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত ভোটে। তাই আপনাদের যারা আজকে আমরা এখানে জয়নিং সভা উপস্থিত সভাতে আমরা ব্লক সভাপতি আব্দুর রব সাহেবের নেতৃত্বে এবং অঞ্চলের অঞ্চল সভাপতি আরশেদ আলীর নেতৃত্বে যারা এই বুথের সক্রিয় কর্মী এবং নেতা বা যারা বুথ সভাপতি আছেন তাদের হাত ধরে যারা তাদের নেতৃত্বে আজকে যে জয়নিংয়ে আছেন উপস্থিত সকলকে একটা নির্দেশই দিব যে আমরা মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে তৃণমূল কংগ্রেসটা করতে আসছি। সকলে কিন্তু আমরা জানি যে আমরা তৃণমূলকে কেন যোগ দিব বা তৃণমূলটা কেন করব। একটাই কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন। তো মমতা ব্যানার্জির উন্নয়ন ধরতে গেলে তো আমাদেরকে কারো নেতৃত্বে বা কারো ছত্রছায়ার তলে তো রাজনীতি করতে হবে, আমরা তো নিজে নিজে নেতা হওয়া যায় না। তাই আপনাদেরকে একটা জিনিস বলবো যে আমরা যারা অঞ্চলে বুথে নেতৃত্ব দিব, বুথ সভাপতির সঙ্গে থাকব এবং বুথ সভাপতির নেতৃত্বে যাব আমরা অঞ্চল সভাপতি অঞ্চলের কাছে, অঞ্চলের হাত ধরে যাব আমার ব্লক সভাপতির কাছে। তাই আগামী দিনের আপনাদের যে পথ চলা, আজ থেকে যে প্রতিজ্ঞাবদ্ধ হবে, তারা সবসময় সাংগঠনীয় নেতৃত্বের সঙ্গে থাকবেন। যারা তৃণমূল দলটাকে জান দিয়ে ভালোবেসে দল করছি আমরা, আমরা কারো কোনো গ্রুপবাজি বা কোনো কারো কান ভাঙানি কথায় কান দিয়ে আমরা কিন্তু সংগঠন করতে যাব না। আপনারা যখন এই সংগঠনে যোগ দিচ্ছেন তখন ওই জিনিসটা মাথায় রাখবেন, আপনাদের সানকিডাঙ্গায় উন্নয়নের হাত থেকে অনেকে পিছিয়ে আছেন, সেটা প্রমাণিত আছে। তাই এবারের পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বলুন, আপনাদের পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে বলুন, আজকে ছ মাসের মধ্যে কিন্তু আমি আপনাদের পাশে সব সময় আছি এবং প্রত্যেকটা কাজে আপদে বিপদে প্রয়োজনে যখন আমাকে বলেছেন আমি কিন্তু তখনই আপনাদের পাশে দাঁড়াচ্ছি, সেটা আমাদের তৃণমূল কর্মীরা সকলে জানে। তাই আগামী দিনও আপনাদের সানকিডাঙ্গায় যে যে কাজগুলো নিয়ে আপনারা পিছিয়ে আছেন বা ছিলেন, সেই কাজগুলো যেন আপনাদের আগামী দিন সম্পূর্ণ করতে পারেন, তার জন্য আপনারা সবসময় সংগঠনের নেতৃত্বের সঙ্গে থাকবেন। কারো ফাঁদে পা দিবেন না, কারো দূর দূর কথাতে কারো কে কুৎসিত কথা বলছে, কারা দুর্নীতি কথা বলছে, এইসব কথায় কান না দিয়ে উন্নয়ন যে আগে বাড়াতে পারবেন, উন্নয়নের ধারা সানকিডাঙ্গার রাস্তাঘাট, সোলার লাইট, জল, টিউবওয়েল, যে যে কাজগুলো আপনাদের অপ্রয়োজনীয় পড়ে আছে এখনো করতে পারেননি, সেই কাজগুলোর জন্য আপনারা নেতৃত্বের সঙ্গে থাকবেন। এ আশা, এ ভরসা যেন আপনাদের কাছে আমাদের থাকে।
এই অঙ্গীবদ্ধতা আজকে আপনারা তৃণমূলের পতাকা ধরবেন, তখন সকলের মনে মনে এই শপথটা নিবে। আমরা আগামী আগামী দিন যে ব্লক সভাপতি তিনি আছেন, সঙ্গে সঙ্গে তার আপনারা যদি কেউ কোনো বিপদে পড়েন, ব্লক সভাপতি তিনার কাছে যদি যান, সে সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেয়। সে মহিলা হোক বা পুরুষ হোক বা যেই কারণ হোক, প্রত্যেকটা ছত্র ছায়া শাখা সংগঠন সকলের প্রিয় একজনই সে ব্লক সভাপতি আব্দুর রউফ। তাই তিনারার কাছে আপনাদের কাছে জড়তারা হাততালি দিয়ে একটা অনুরোধ রাখবেন, একটা হাততালি দিবেন যে আজকে আপনারা তার হাত ধরে পথ আগামী দিনে তৃণমূলের পথ চলার জন্য এই সানকিডাঙ্গা বুথে উন্নয়নের ধারা বইয়ে দিবেন। আর আগামী দিনে আমরা যেন দুটো বুথে তৃণমূলের প্রার্থী জয় করে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিতে পারি, এই আশা, এই প্রতিজ্ঞা কিন্তু আপনারা রাখবেন। এই গুটি কয়েক কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।